বসে চিন্তা করছে আর বলছে,
Hare Krishna, Hare Krishna,
প্রভু,
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram,
এই দ্বারকায় আপনার ভক্তকে এত অত্যাচার কেন প্রভু? তবু তুমি মুখ বুজে সহ্য করছো।
রুক্মিণী, আমার ভক্তদের উদ্ধার করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হয়েছি।
Ram Ram, Hare Hare,
আমি ওই সত্য যুগে হিরণ্যকশিপুরকে বধ করে ওই প্রহ্লাদকে রক্ষা করেছি,
Hare Krishna, Hare Krishna,
ওই ত্রেতায় রাবণকে বধ করে অহল্যাকে রক্ষা করেছি। আরে দ্বাপরে কংস,
Krishna Krishna Hare Hare,
কংসপুত্রকে যেন বধ করে, ঠিক তেমনি ভাবে
Hare Ram,
Ram Hare Ram,
ওই ভক্ত প্রভঞ্জনকে আর কংসপুত্র বিধ্বংসনকে বধ করে আমার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছি।
Ram Hare Hare,
স্বামী, সুদামার কথা বললেই মনে পড়ে গেল।
Hare Krishna
আপনাকে আমি কতবার বলেছি
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
সুদামাকে দেখতে কত ইচ্ছা হচ্ছে, তুমি একটিবার সুদামার সঙ্গে সাক্ষাৎ করো।
তুমি চিন্তা করো না রুক্মিণী,
Hare Hare,
অচিরে সুদামার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে।
Hare Krishna.
কৃষ্ণ কৃষ্ণ
তুমি সত্যি বলছো স্বামী?
আপনাকে তো করছি তাকে একটা
হ্যাঁ রুক্মিণী,
হরে হরে,
দল।
ওই সুদামা দ্বারকায় আসছে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
কবে প্রভু, কবে আসছে?
আজই এসে পৌঁছাবে সুদামা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
তখন অধীর হয়ে বিমর্ষ হয়ে চেয়েও আমার মায়ায় তার সঙ্গে দমন করে।
সত্যি
Ram Hare Hare.
আপনার নীলাম যা স্বার্থ এই জগতে আর কার বা আছে? তাই তো আমি আপনার চরণে যাই।
হরে কৃষ্ণ
রুক্মিণী, এ তুমি কি করলে রুক্মিণী?
হরে কৃষ্ণ
তোমার স্থান আমার চরণে নয়, আমার এই হৃদয়ে রুক্মিণী। এসো রুক্মিণী, এসো আমার এই বুকের মাঝে এসো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
বাড়ি থেকে বেরিয়েছে সুদামা,
রাম রাম হরে হরে।
সখার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে সুদামা। পথে কত বিপদ হয়েছে, কত তপ্ত বালুকা রাশির উপর দিয়ে এসেছে, কত বন জঙ্গল পেরিয়ে পায়ে কত কাঁটা ফুটেছে, এবং এই প্রাসাদে ঢোকার আগেও তাকে দারোয়ান প্রহার করেছে।
কৃষ্ণ কৃষ্ণ
সমস্ত ব্যথা যন্ত্রণা সহ্য করে সখার সঙ্গে সাক্ষাৎ করতে এসছে সুদামা। কিন্তু সখার সঙ্গে সাক্ষাৎ না পেয়ে কেঁদে কেঁদে বলছে,
কৃষ্ণ, তোমার সঙ্গে কি আমার দেখা হবে না সখা? আমি কত অস্থির হয়ে যাচ্ছি তোমাকে দেখার জন্য।
কৃষ্ণ হরে হরে রে কৃষ্ণ Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওগো সখা, আমি
কৃষ্ণ
কি তোমার দর্শন পাবো না? দেখা দাও সখা, একটিবার দেখা দাও, দেখা দাও।
কে ডাকে আমায়? আমায় কে ডাকে সখা সখা বলে? কে ডাকে আমায়? রুক্মিণী, চলো রুক্মিণী, একটিবার আমরা দেখে আসি। আমায় কে যেন ডাকছে রুক্মিণী, মন বলছে আমার সখা সুদামা এসেছে রুক্মিণী। চলো রুক্মিণী চলো,
তাই চলো প্রাণনাথ, তাই চলো।
চলো রুক্মিণী চলো। এ কি, এ কি সুদামা, তুমি তুমি এসেছো সুদামা, তুমি এসেছো
কি আমাকে আমাকে না, আমাকে নাম ধরে ডাকছে কে?
সুদামা?
কে কে আপনি?
সুদামা, আমি
কৃষ্ণ Hare Krishna
সখাকে কেউ আপনি বলেন সুদামা?
সখা, আমি আমি তো তোমাকে চিনতে পারিনি।
Krishna Krishna Hare Hare
সুদামা, আমি যে তোমার বাল্য বন্ধু কৃষ্ণ সুদামা। সুদামা, এতদিন পরে বুঝি আমার কথা তোমার মনে পড়লো সুদামা। সুদামা,
Hare Ram
কৃষ্ণ, তবে কি তুমি আমার সে বাল্যবন্ধু কানাই?
Hare Ram
আমি সেই বাল্য বন্ধু তোমার কানাই সুদামা।
Ram
সখা,
Hare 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 Krishna
সুদামা, বল ভাই বল, তুই কেমন আছিস সুদামা? তুই কেমন আছিস বল ভাই।
Hare Krishna
আমি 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 খুব ভালো আছি বন্ধু, আমি খুব ভালো আছি। তুমি তুমি কেমন আছো বন্ধু? তুমি কেমন আছো?
সুদামা, সুদামা, আমিও ভালো আছি সুদামা। কিন্তু জানিস সুদামা, তুই যে এই যে আমায় যে দেখতে এসেছিস, আমি যে আরো ভালো হয়ে গেছি সুদামা।
Krishna Krishna Hare Hare
Rukmini, Rukmini, এই হলো আমার বন্ধু সুদামা। ওই দেখো রুক্মিণী,
এতদিন আমার মনটা ব্যাকুল হয়েছিল তোমার, আজকে আমি খুব খুশি হয়েছি প্রাণনাথ।
Hare Ram Hare Ram
রুক্মিণী,
Ram Ram
এসো এসো বন্ধুবর,
Hare Hare
গ্রহণ করুন।
Rukmini, Rukmini, দেখো রুক্মিণী, আমার সুদামা এসেছে। তুমি শীঘ্র করে যাও, শীঘ্র করে যে একটি সোনার থালা নিয়ে এসো রুক্মিণী, আর আর এক ঘটি জল নিয়ে এসো। আর দেখো রুক্মিণী, নতুন একটি গামছা নিয়ে আসবে কেমন?
ঠিক আছে প্রাণনাথ।
আমার সুদামার যে আমি ওই পাদুকা, আমি পাদুকা যে ধোয়াবো রুক্মিণী। যাও রুক্মিণী, তুমি যাও, শীঘ্র করে যাও রুক্মিণী।
দাঁড়াও স্বামী, আমি এক্ষুনি নিয়ে আসছি।
যাও রুক্মিণী যাও। সুদামা, সুদামা, আয় সুদামা, তুই আমার কাছে আয় সুদামা, তুই আমার কাছে আয় সুদামা।
বলো বলো বন্ধু, বলো বন্ধু।
সুদামা, এই রত্নময় সিংহাসনে তুই বস সুদামা, বস।
আমি সিংহাসনে বসবো?
হ্যাঁ সুদামা, তুই বসবি।
না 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 না, আমি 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 বরং নিচেই বসছি, আমি নিচেই বসি।
না না সুদামা, না না, ও কথা কেন বলছো সুদামা? মনে পড়ে ওই যখন ওই গুরুগৃহে শৈশবে যখন আমরা অধ্যয়ন করেছি, তখন ধুলো বালি লেগে থাকতো সুদামা। তখন ফুল তুলতে যেতাম, কাঠ কুড়োতে যেতাম।
রাম রাম
তাছাড়া এই পদ্ম ফুলের এই দেহ
Hare Hare
পঞ্চভূতেই একদিন বিলীন হয়ে যাবে সুদামা। কিন্তু সখা, তোমাকে অনেক দিন পরে পেয়েছি,
Hare Krishna
আজ আমি সহজে তোমায় ছাড়ছি না।
Hare Krishna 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 Hare Hare
যাও রুক্মিণী যাও, আমার সুদামার ওই চরণ ধৌত করে আসো রুক্মিণী।
ঠিক আছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখা, সখা, এতদিনে মনে হয় তুই বিয়ে করে ফেলেছিস, সংসার করেছিস, সন্তান আদিও হয়েছে,
বলো। ওগো সখা, তুমি অন্তরে যাবেন, তুমি তো অন্তরের কথা সবই বোঝো, তবে কেন কেন তুমি আমার কাছে শুনতে চাইছো?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমি বিয়ে করেছি, আমার সন্তান হয়েছে, আমার একটি সন্তানও আছে।
তাই বুঝি সখা,
হরে রাম
এতদিন পরে এলে তুমি ওদের তো নিয়ে আসতে পারতে সখা।
হরে রাম।
না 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 মা, না না না।